মানিক বন্দ্যোপাধ্যায়ের টিচার গল্পটি যেটুকু হয়েছিল এবার আমরা তারপর থেকে শুনবো। তা বলছি সন্ধ্যার পর, তাহলে এই যে সময়টা সন্ধ্যাবেলা, গিরিন বাড়িতে তার সঙ্গে দেখা করতে গেলে রায়বাহাদুর আশ্চর্য হলো না। তা গিরিন কার সঙ্গে দেখা করতে গেল? স্কুলের যে সেক্রেটারি রায়বাহাদুর তার সাথে। গিরিনের সম্পর্কে তার প্রশ্নে ভরকে গিয়ে শশাঙ্ক নিশ্চয়ই তাকে পাঠিয়ে দিয়েছে দোষ কাটাতে। উনি ভাবছে যে নিশ্চয়ই শশাঙ্ক তাহলে হয়তো বলেছে যে এই তুই এসব কি কথা বলেছিস, যা। কথায় কথায় তাকে জানিয়ে দিয়ে যেতে যে ভুলচুক যদি সে করেই থাকে তিনি যেন ক্ষমা করে নেন, এবার থেকে সে সাবধান হবে, তাই যদি হয় তবে ভালোই। তো এদিকে কিন্তু রায়বাহাদুর একটা প্রেডিক্টেশন কিন্তু করে নিয়েছে যে হয়তো শশাঙ্ক তার জামাই গিরিনকে এই কথা বলেছে, সে হয়তো ওই যে ক্ষমা যে চাওয়া এটা হয়তো করবে। গিরিন কিন্তু ওসব কথার ধার দিয়েও যায় না, খুব বিনীত এবং নম্রভাবে পরদিন তার ছোট ছেলের অন্নপ্রাশনের নিমন্ত্রণ জানায়। হ্যাঁ, দেখা যাচ্ছে মানে ওসব কথা কোনো আলোচনাই হয়নি। গিরিনের ছোট ছেলের যে অন্নপ্রাশন আছে তার একটা নিমন্ত্রণ পত্র জানায়। রায়বাহাদুর অবশ্য বুঝতে পারে তার মানেও তাই, খানিকটা স্পষ্টভাবে জানানোর বদলে ইঙ্গিতে জানানোর যে সে অনুগতই। রায়বাহাদুর যা অপছন্দ করেন তা থেকে সে তফাতে থাকছে, তাকে চটাবে না। তা বলছে হয়তো এটা অন্নপ্রাশনের নাম করে কোনো একটা ইঙ্গিত। অন্নপ্রাশন ছোট ছেলের তা বেশ, কিন্তু আমি নিমন্ত্রণে যাই না, বুড়ো শরীরে সয় না ওসব। রায়বাহাদুর অমায়িকভাবে হাসে, আপনাকে পায়ের ধুলো দিতেই হবে। গিরিন বলে, নাছোড় বান্দার জোরালো অনুনয়ের সুরে, সকাল সকাল গিয়ে আশীর্বাদ করে আসবেন, শুধু একটু ফলমূল মুখে দেবেন সবাই। আশা করছি মনে বড়ই আঘাত পাবো না, হ্যাঁ যে মনে বড়ই আঘাত পাবো না গেলে। তা উনি বলছে যে এত কিছুভাবে আমি একজনকে বললাম, এই যে আপ্যায়ন করলাম, প্রতিনিয়ত বারবার করে বলা, হ্যাঁ তা এই যদি না আসা হয় তাহলে সেটা কিন্তু আঘাত দেওয়া। রায়বাহাদুর যেতে রাজি হয়েছে ধরে নিয়ে যেন একটু ইতস্তত করে গিরিন আবার বলে, একটা কথা বলি আপনাকে, দোষ নেবেন না, খেলনা বা উপহার কিছু নিয়ে আসবেন না খোকার জন্য। তাহলে গিরিনকে বলছে যে আমার ছেলের জন্য কিছু বাচ্চাদের খেলার জন্য যেগুলো নিয়ে আসে, যে গিফট দেওয়া হয়, এসব কিছু দেওয়ার কোনো প্রয়োজন নেই। আমাদের বংশের রীতি আছে, কোন কাজে রক্তের সম্পর্ক ছাড়া কারোর কাছে সামান্য উপহারও নেওয়া চলবে না। বলছে কোনো কাজে রক্তের সম্পর্ক আমার যারা আত্মীয়ের মধ্যে আছে, হ্যাঁ এরা বাদে উপহার নেওয়া কিন্তু চলবে না। ঠাকুরদা না তার বাবা অভিশাপ দিয়ে গিয়েছেন, এক গাছি তৃণ নিলে নাকি বংশের সর্বনাশ হবে। বলছে যদি এক মানে কুটুম মানে রক্তের সম্পর্ক আত্মীয় ছাড়া যদি কেউ কারোর কাছ থেকে এক গাছি তৃণ নেয় তবুও নাকি বংশের সর্বনাশ হবে। কি কথাটা কে বলেছে? ঠাকুরদা না তার বাবা? একটা কনফিউশন আছে, উনি বলছে ঠাকুরদা না তার বাবা অভিশাপ দিয়ে গেছে। বলো কি হে, একটা দুশ্চিন্তা কেটে যায়, অন্নপ্রাশনের নেমন্ত্রণে গেলে কিছু দিতে হবে না, এ চিন্তাটা ছিল রায়বাহাদুরের। এবারে একটু ভেবে গিরিনের একান্ত আগ্রহ দেখে রাজি হয়ে বলল, এত করে যখন বলছো এসব কিছু খাবে না, কিন্তু এই সুযোগে মিষ্টি প্রভৃতি তার সঙ্গে কি দেবে না গিরিন? রায়বাহাদুর ভাবে অনেকেই দেয়। সেক্রেটারিটা একটা চামার টাইপের, যখন বলছে যে আমার ছেলেকে কিছু দেবে না, বা আমার বাপ চাচা আমাকে এই বাপ ঠাকুরদা আমাকে এই কথা বলে গিয়েছে যে এক গাছি তৃণ নিলে বংশের সর্বনাশ হয়, তখন বলছে মানে রায়বাহাদুর আগে থেকেই চিন্তা যে আমি কিছু দেবো না, বুঝে গেল। আবার এখানে বলছে কিন্তু এই সুযোগে মিষ্টি প্রভৃতি তার সঙ্গে কি দেবেন না, আবার মিষ্টি যা খাবে খাবে আবার সাথেও নিয়ে যাবে। রায়বাহাদুর ভাবে অনেকেই তো দেয়। প্রায় দশটায় রায়বাহাদুর গিরিনের বাড়ি পৌঁছলো। বাড়ি দেখে একটু আশ্চর্য হয়ে গেল। ছোট ছেলের অন্নপ্রাশন উৎসবের চিহ্ন না দেখে আরো বেশি, মানে একটা অন্নপ্রাশন হচ্ছে সেখানে কোনো ডেকোরেটিং করা নেই, হ্যাঁ এত ছোট এত পুরনো এমন দিনহীন চেহারায় একতলা পাকা বাড়ি হয় রায়বাহাদুর জানতো না, কারণ এর চেয়েও খারাপ বাড়ির চারিদিকে অসংখ্য ছড়ানো থাকলেও সে কোনটার দিকে কখনো তাকিয়ে দেখিনি। এ ধরনের বাড়ির অধিবাসী কসমিন কালেও তাকে বাড়িতে নিমন্ত্রণ করতে সাহস পায়নি। ছেলের অন্নপ্রাশন রীতিমতো একটা উৎসবের ব্যাপার। তার ছেলে অন্নপ্রাশনের ব্যান্ড বেজেছিল, যখন ওই সেক্রেটারির ছেলের অন্নপ্রাশন হয়েছিল বেশ ব্যান্ড বেজেছিল, ধুমধাম করে অন্নপ্রাশন অনুষ্ঠান হয়েছিল। মেয়ের ছেলের অন্নপ্রাশনে সে অন্তত সানাই বাজায়, আবার যখন তার মেয়ের ছেলের অন্নপ্রাশন হয়েছিল তখন সে সানাই বাজায়, লোক গিজগিজ করে তার বাড়িতে। ছেলের বেলা বেশি হোক, মেয়ের ছেলের বেলা কম হোক, গিজগিজ করে। গিরিনের বাড়িতে লোক আছে বলেই মনে হয় না, কিন্তু এই যে গিরিন আজকে অন্নপ্রাশন করছে ছেলের, ছোট ছেলের, কিন্তু সে মনেই হয় না, ভেতর থেকে শুধু ভেসে ভেসে আসে ছোট একটা ছেলে বা মেয়ের কান চেরা কান্না। গাড়ির আওয়াজে বেরিয়ে এসে গিরিন তাকে অভ্যর্থনা জানায়, যথাসাধ্য আয়োজন করেছি, দোষ ত্রুটি ক্ষমা করবেন। যথাসাধ্য আয়োজন বৈঠকখানার ভাঙা তক্তপোষে বিছানায় ছেঁড়া ময়লা শতরঞ্জির এক প্রান্তে কুণ্ডলি পাকানো ঘেয় কুকুরের মতো দলা পাকিয়ে বসে আছে খালি গায়ে চুবুথুবু একটা মানুষ। মেঝেতে লোম ওটা বিড়ালটা ছাড়া আর কোনো জীবন্ত প্রাণী নেই ঘরে। তক্তপোষ ছাড়া বসবার আসন আছে আরেকটি, কেরোসিন কাঠের একটা টেবিলের সামনে কালিমাখা একটি কাঠের চেয়ার। দিনে বৈঠকখানা হলেও ঘরটি যে মাত্র ঘরটি যে রাত্রে শোবার ঘরে পরিণত হয় তার প্রমাণ। গোটানো কাঁথা মশারির বান্ডিলটা জানালায় তোলা রয়েছে। তক্তপোষের নিচে ঢুকিয়ে আড়াল করে গোপন করে ফেলবার বুদ্ধিটা বোধহয় কারোর মাথায় আসেনি। ইনি আমার বাবা, গিরিন পরিচয় করিয়ে দেয়। দু বছর ভুগছেন। আবার গিরিনের বাবাও অসুস্থ, তিনি দু বছর ভুগছেন। আর বছর ডাক্তার বলেছিলেন কলকাতা নিয়ে গিয়ে ট্রিটমেন্ট করাতে, পেরে ওঠেনি, টাকা পয়সা নেই, সাত আটশো টাকার ব্যাপার। জুবুথুবু বৃদ্ধ কষ্টে চোখ মেলে তাকায়, দুটি হাত একত্র করে নমস্কার জানাবার মতো যেন চেষ্টা করে করে মানে চেষ্টা করতে চেষ্টা করে। ক্ষীণকণ্ঠে কি বলে ভালো বোঝা যায় না। আসুন ভিতরে চলুন। রায়বাহাদুরকে গিরিন বাড়ির মধ্যে একেবারে তার শোবার ঘরে নিয়ে গিয়ে বসায়। উঠান পেরিয়ে যাবার সময় এদিক ওদিক তাকিয়ে রায়বাহাদুর যথাসাধ্য আয়োজনের কোনো চিহ্নই দেখতে পায় না। রোয়াকে একজন অল্প একটু হলুদ মারছে। তার বাড়িতে দৈনিক রান্নার জন্য যতটা হলুদ মাটা হয় তা শিখিও হবে না। রায়বাহাদুরের বাড়িতে যেটুকু হলুদ, মানে রায়বাহাদুরের বাড়ি আর এদিকে তোমার গিরিনের বাড়ি, শশাঙ্কের জামাইয়ের বাড়ির যে প্যারালাল, এখানে কিন্তু তাও বলা হচ্ছে যে বাঁটছে তার বেশটা তার বাড়ির ঝিয়ের মতোই। তবে রায়বাহাদুর অনুমান করতে পারে মেয়েটি ঝি নয়, বাড়ির কোনো বৌঝি। উপাসে রান্নাঘরে খুন্তি দিয়ে করার ব্যানুন নাড়ায় রত বউটির শাঁখা পরা হাতটি শুধু চোখের এক পলকে দেখেই কি করে যেন রায়বাহাদুর টের পেয়ে যায় যে সে গিরিনের বউ। চার ভিটেই চারখানা ঘর তোলার সুযোগ থাকলেও বৈঠকখানাটি বাদ দিলে ভেতরে ঘর মোটে দুখানা। রান্নাঘরের চালাটি ছাড়া গিরিনের শোবার ঘরখানা নমুনা দেখেই রায়বাহাদুর বুঝতে পারে অন্য ঘরখানা কেমন, নড়াচড়ার স্থানটা কতটা, কিরকম আলো বাতাস আসে। জল চৌকিতে পাতা পুরানো কার্পেটের আসনে বসে রায়বাহাদুরের দম আটকে আসে। ছোট ছেলে বা মেয়ের কানচেরা কান্নাটা এখন খুব কাছে মনে হয়। কে কাঁদে? ছেলেটা কাঁদছে? ছোট ছেলেটা, যার মুখে ভাত, জ্বর আসছে বোধ হয়। জ্বর আসবার সময় এমনই করে কাঁদে, জ্বর এসে গেলে চুপ করে যাবে। রায়বাহাদুর অস্বস্তি বোধ করে, এদিক ওদিক তাকায়, একটা ফাঁদে আটকা পড়ে গেছে মনে হয় তা মনে হয় তার। গিরিন নীরবে তাকে লক্ষ্য করে। ফাঁদে পড়া হিংস্র জন্তুর দিকে শিকারী ব্যাধের মতো শান্ত নির্বিকার ভাবে মুখ তার থমথম করে মনের আপোষহীন মনোভাব। আপনি তো ভালো হোমিওপ্যাথি জানেন, সবাই বলে যে ডাক্তারি পাশ করেননি বটে, কিন্তু আপনার ওষুধও একেবারে অব্যর্থ। সে বলে ব্যঙ্গ তোষামোদের সুরে, ছেলেটাকে দেখে দিন না একটু ওষুধ, বিনা চিকিৎসায় মরতে বসেছে ছেলেটা। রায়বাহাদুর যেন রাজি হয়েছে তার ছেলেকে দেখে ওষুধ দিতে। এমনইভাবে দরজার কাছে গিয়ে গিরিন ডাকে, শুনছ, খোকাকে নিয়ে এসো শিগগির। আহ, এসো না নিয়ে, দেরি করছো কেন? নিজের অতিরিক্ত অধৈর্যের কৈফিয়ত দেওয়ার জন্যই যেন রায়বাহাদুরের কাছে গিয়ে বিরক্তির সঙ্গে বলে, আর পারি না এদের সঙ্গে, আপনার সামনে আসবে যা পরে আছে তাই পরে আসো, তাতেও লজ্জা। সম্বল তো সেই বিয়ের একখানা শাড়ি, এক ঘন্টা লাগাবে এখন সেখানা বার করতে, বার করে পড়তে, আর পারি না সত্যি। তাহলে বলছে ওনার সামনে আমি এইভাবে যাব, একটা শাড়ি পরি, একটাই শাড়ি, সেটা বিয়ের শাড়ি, আবার কোথায় তোলা আছে ঠিক নেই। সে এসে কৈফিয়তের বিরক্তি জানানো শুরু করতে না করতেই ছোট একটি কঙ্কাল বুকের কাছে ধরে পাঁশুটে রঙের রোগা একটা বড় মানে বউ দরজা নিয়ে ঘরে ঢুকেছিল। দেখো এই যে শব্দটা পাঁশুটে, পয়চন্দ্রবিন্দু আঁকা তালবস্য টয়েকা, পাঁশুটে রঙের, পাঁশুটে রং বিভিন্ন রকম হয়, পাঁশুটে মুখ হয় যেমন, যেমন ফ্যাকাশে বা অসুস্থ দেখায় এমন মুখকে বলা হয় পাঁশুটে মুখ। আর পাঁশুটে আকাশ মানে মেঘলা মলিন আকাশকে বোঝানো হয়। এবার পাঁশুটে রং তার মানে কি উজ্জ্বল নয়, মলিন বা বিবর্ণ রং, বোঝা গেল? এরকম বোঝানো হয়েছে এখানে। এক নজর তাকিয়েই রায়বাহাদুর টের পায় পরনের কাপড় বদলিয়ে বিয়ের সময়কার একমাত্র শাড়িটা সে পরে আসেনি। এটাও সে টের পায় যে ওকে আসতে ডেকেই গিরিন তার কাছে এসে শোনাচ্ছে তার বউয়ের মানুষের সামনে বর মানে বার হবার উপযুক্ত কাপড়ের অভাবের কথা। তার প্রায় পিছু পিছুই বউটি ঘরে ঢুকেছে। মাথা ঝিমঝিম করে ওঠে রায়বাহাদুরের, তার ভয় করে। ও তুমি এসেছো? গিরিন বলে নির্বিকার ভাবে, এইখানে শুইয়ে দাও। রায়বাহাদুরের উলের মোজা আর পালিশ করা দামি চকচকে জুতো পরা পায়ের কাছেই পায়ের কাছে মেঝেটা সে দেখিয়ে দেয়। বউ তার ইতস্তত করে বড় বড় জিজ্ঞাসু চোখ তুলে তাকায় তার মুখের দিকে। এত শীর্ণ বউটি, এমন শুকনো বিবর্ণতা, রক্তশূন্য মুখ, কিন্তু তার রূপ দেখে ভিতরে ভিতরে মুচড়িয়ে যায় রায়বাহাদুরের।
তার বাড়ির মেয়েরা ফুলি ঝিটা পর্যন্ত যেন শুধু মেদ আর মাংস, গিন্নির কথা ধবতবই নয়। দেখো এই যে এখানে একটা শব্দ ধতব্য, ধ তয়েরে বয়ে জ ফেলা, ধতব্য। ধতব্য মানে কি বলতো? মানে হচ্ছে যে এটি মানে গ্রহণযোগ্য, বিবেচনাযোগ্য বা হিসাবযোগ্য এরকম বোঝানো হচ্ছে। হ্যাঁ, আর আর যেটা বলছে সেটাকে গুরুত্ব দিয়ে বিবেচনা করা উচিত। হুম, যদি বলি তার বক্তব্য ধতব্য নয়, ধ তয়রে বয় জ ফেলা নয়, তার তার মানে কি তার কথা গুরুত্ব দেওয়ার মতো নয়। আবার যদি বলি ন্যায় ও সত্যকে সর্বদা ধতব্য মনে করা উচিত, মানে কি ন্যায় ও সত্যকে সবসময় গুরুত্ব সহকারে বিবেচনা করা উচিত, বুঝতে পারলাম? তারপর দেখো তিনি প্রায় গোলাকার, তার মেজো মেয়ে আর মেজো ছেলের বউ রোগা ছিপছিপে, বড় ছেলের বউটা ছিপছিপে ছিল বিয়ের সময়, আজকাল মুটোচ্ছে। গিরিনের ক্ষীণাঙ্গী বউটির সঙ্গে মিলিয়ে রায়বাহাদুর বুঝতে পারে তার মেয়ে বউদের গড়নটাই শুধু ছিপছিপে, অতি বেশি মেদ মাংসেই তারা গড়া, প্রত্যেকে তারা তার গিন্নিরই সূচনা। সত্যিকারের রোগা ক্যাংটা তরুণীকে চেয়ে চেয়ে দেখতে এত ভালো লাগে রায়বাহাদুরের, এত তার ইচ্ছা করে টিপে টুপে ছেনে ছুনে দেখতে সত্যিকারের কঙ্কালসার তরুণীকে। এই যে এখানে একটা শব্দ ব্যবহার করলাম ক্ষীণাঙ্গী, হ্যাঁ ক্ষীণাঙ্গী শব্দ মানে কি রোগা, দুর্বল বা পাতলা গঠনের নারীকে কিন্তু বোঝানো হয়। আমি যদি বলি যে দীর্ঘ অসুস্থতার কারণে সে একেবারে ক্ষীণাঙ্গী হয়ে গেছে, মানে কি সে দুর্বল হয়ে গেছে, সে পাতলা হয়ে গেছে। আবার যদি আমি বলি কবিতায় কবি এক ক্ষীণাঙ্গী নারীর করুণ চিত্র এঁকেছেন, হ্যাঁ সেখানে ওই যে তোমার দুর্বল পাতলা রোগা মেয়ের যে ছবি কবি আঁকছেন সেটা কিন্তু বলছে। আমি কিন্তু শব্দটার উপরেই তোমাদের মানে দেখাচ্ছি, ঠিক আছে, অ্যাপ্লাইটা কেমন হয়। আর এখানে আর একটা শব্দ আছে দেখো, সেটা হচ্ছে তোমার কি আছে দেখো, দেখো লেখা আছে ক্যাংটা তরুণী। ক্যাংটা তরুণী মানে কি বলতো, যে ক্যাংটা শব্দের মানে হচ্ছে কি অত্যন্ত রোগা, মানে হাড় জিরজিরে বা কৃশকায় ব্যক্তি। এটি সাধারণত কোনো ব্যক্তির অতি শীর্ণ বা দুর্বল শরীরকে বোঝাতে কিন্তু ব্যবহার করা হয়, যা কখনো কখনো কটূক্তি বা মজার ছলেও কিন্তু বলা হয়। আর উদাহরণ হিসেবে যদি আমি বলি, যেমন রোগার জন্য ছেলেটা একেবারে ক্যাংটা হয়ে গেছে। আবার যদি বলি এত কম খেলে তো ক্যাংটা হয়ে যাবেই, মানে কি অত্যন্ত রোগা হয়ে যাবে, বুঝতে পারলাম? তারপর দেখো বলছে কি করছো কি করছো গিরিন বলে বউকে অনুযোগ অনুযোগ দিয়ে ওখানে শুইয়ে দাও। অনুযোগ মানে কি বলতো, এই যে অনুযোগ শব্দটা এত সুন্দর সুন্দর শব্দ উনি ব্যবহার করেছেন মানিক বন্দ্যোপাধ্যায়। অনুযোগ শব্দের মানে হচ্ছে অভিযোগ বা অভিযোগমূলক কথা বা মনোকষ্ট প্রকাশ করা, বোঝা গেল? অনুযোগ মানে এখান থেকে কি প্রকাশ করছে, মনোকষ্ট প্রকাশ করছে। এটা সাধারণত কারোর প্রতি অসন্তোষ বা অভিযোগ প্রকাশ প্রকাশ করতে ব্যবহৃত হয়, কিন্তু আমরা যেটা পড়ছি এখানে তো শুধুমাত্র মনোকষ্ট প্রকাশ করছে। যেমন আমি বলি যদি আরো কিছু উদাহরণ মানে দ্বিবাক্য করি, দেখো সে বন্ধুর প্রতি কোনো অনুযোগ না দেখেই বিদায় নিল, হ্যাঁ কোনো রকম অভিযোগ বা মনোকষ্ট প্রকাশ করা না বলেই বিদায় নিল। আমাদের বলে শিক্ষকের প্রতি ছাত্রদের অনুযোগ ছিল যে তিনি কঠোর শাস্তি দেন, অনেক এটা অভিযোগ ছিল। আর মায়ের অনুযোগ আমি তাকে সময় দিই না, মায়ের মনোকষ্ট প্রকাশ করছে কি যে আমার সন্তান আমাকে সময় দেয় না।
বোঝা গেল? মানিক বন্দ্যোপাধ্যায় এখানে এই যে গিরিন বলে বউকে অনুযোগ দিয়ে কি বলছে যে ওখানে শুইয়ে দাও, উনি পায়ের ধুলো ছোঁয়াবেন, আশীর্বাদ করবেন, ওষুধ দেবেন। না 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 না, রায়বাহাদুর প্রায় আর্তনাদ করে ওঠে, আমি ওকে ওষুধ দিতে পারবো না, ওর ভালো চিকিৎসা দরকার, ওকে তুমি ডাক্তার দেখাও, ভালো ডাক্তার দেখাও। বিনা ফিতে কোনো ডাক্তার দেখবে বলুন? বলছে বিনা ফিতে কোন ডাক্তার দেখবে, মানে কোনো ডাক্তারই তো বিনা পয়সা দেখবে না। গিরিন যেন আমোদ পেয়ে মুচকে মুচকে হাসে, ভয় করে রায়বাহাদুরের। মাথাটা আবার ঝিমঝিম করে ওঠে, কতক্ষণ খেলা করবে গিরিন তার সঙ্গে কে জানে। তারপরে এই বর্বর নিষ্ঠুর খেলার শেষে কি করবে তাই সেটাও বা কে জানে। এরা বিপ্লবী, এরা খুনি, এরা সব পারে। তা বলছে যে এরা বিপ্লবী, হুম এই যে এরা বিপ্লবী, এরা খুনি। বিপ্লবী, বিপ্লবী শব্দ মানে যিনি সমাজ, রাষ্ট্র বা কোনো প্রতিষ্ঠানের বড় বড় পরিবর্তন বা বিপ্লব ঘটনার জন্য সংগ্রাম করেন, আন্দোলন করেন। তাহলে এই যে মানিক বন্দ্যোপাধ্যায় টিচার গল্পে আজকে তাহলে এখানে বিপ্লবী কে? নিশ্চয়ই গিরিন। হুম সেটাই বলছে যে তারা হচ্ছে তারা হচ্ছে বিপ্লবী, তারা হচ্ছে খুনি। খুনি মানে কি? হত্যাকারী, এমন ব্যক্তি যিনি কাউকে হত্যা করেন। তো এখানে তো হত্যা করা হচ্ছে না, এখানে মানসিকতাকে হত্যা করা হচ্ছে। এরা সব পারে। শশাঙ্কর জামাই বলে, তারা স্কুলের একজন টিচার বলে বিশ্বাস করে। একা একা এই ছদ্মবেশী খুনের খপ্পরে এসে পড়ে কি এই বোকামিটাই সে করেছে। বলছে যে আমরা তো একজন স্কুলের টিচার, আমরা সমাজের মেরুদণ্ড, দেশের ভবিষ্যৎ গড়ি। তারা কি করে এই যে ছদ্মবেশী খুনের খপ্পরে পড়ে গেল তারা এটা বুঝতে পারেনি। সব অবস্থাতেই যেভাবেই হোক নিজেকে বাঁচানোর কৌশল খুঁজে বার করে কাজে লাগানোর চেষ্টা রায়বাহাদুরের মজ্জাগত। রায়বাহাদুর মাথা হেঁট করে থাকে কয়েক মুহূর্ত, সশব্দে নিঃশ্বাস ত্যাগ করে, হাতের তালুতে মুছে নেয় নিজের কপাল, তারপর মুখ তুলে, মা খোকাকে শুইয়ে দাও গে, কিছু তুমি ভেবো না মা, বৌমাই বলি তোমাকে, গিরিন আমার ছেলের মতো, তোমার কোনো ভাবনা নেই বৌমা, ছেলে তোমার ভালো হয়ে যাবে, আমি তোমার ছেলের চিকিৎসার ভার নিলাম, আমি এখনই গিয়ে বোস ডাক্তারকে পাঠিয়ে দিচ্ছি। এখনই যাবেন? তা হবে না, ফল টল একটু মুখে না দিয়ে গেলে বড় কষ্ট হবে আমাদের মনে, অকল্যাণ হবে আমাদের। আপনার মতো মানুষ বাড়িতে পায়ে ধুলো দিয়েছেন। গিরিনের বিনয়ে বুকটা ধরাস ধরাস করে রায়বাহাদুরের। অসহায় দৃষ্টিতে চেয়ে থাকে পায়ের চকচকে জুতোর দিকে, অতি কষ্ট বলে বেলা মন্দ হয়নি, নিমন্ত্রিত আর কেউ আজ্ঞে বলেনি আর কাউকে। তাহলে এমন মানে অসহায় অবস্থা, উনি কি একজন স্কুলের শিক্ষক, প্রথম দিকে এই শিক্ষক মহাশয় হয়তো প্রোটেস্ট করেছিল, দাবি করেছিল যে শিক্ষকদের মাইনে বাড়াতে হবে, যেহেতু রায়বাহাদুর এদিকে মানছিলেন না। তবে একদিন গিরিন ওনার বাড়ি যায়, উনি ভেবেছে হয়তো কোনো ক্ষমা টমা করবে, কিন্তু না, উনি ওনার ছোট ছেলের যে মুখে ভাত তার একটা আমন একটা নিমন্ত্রণপত্র ওনাকে দিতে গিয়েছিল। তারপর যখন বাড়ি আসে, বাড়ি এসে তো তিনি থ হয়ে যাচ্ছেন এত কিছু দেখে। ওনাকেই একমাত্র বলেছে, আর কাউকে নেমন্তন্ন করেনি। তা বলছে যে আগে বলিনি আর কাউকে, ইচ্ছা ছিল বলবার, ভেবেছিলাম ওনার হাতে যে দুগাছা চুড়ি আছে তার একটা বেচে দিয়ে কয়েকজনকে বলবো, স্কুল মাস্টারের স্ত্রীর হাতে শাঁখা থাকলেই ঢের। তারপর ভাবলাম ছেলের মুখে ভাতে সে সম্বলটুকু খোয়াবো, তার চেয়ে বরং সম্বলটা থাক, ও মাসেও পুরো মাইনে না পেলে উপোসটা ঠেকানো যাবে। বুড়ো হলেও বৃদ্ধির বুড়ো হলেও বুদ্ধির ধার একেবারে পড়ে যায়নি রায়বাহাদুরের। তো বুদ্ধি, হ্যাঁ বানানটা ভুল আছে মনে হচ্ছে। জীবনে উঠতে গিয়ে মুশকিলে পড়তে হয়েছে অনেকবার, নিজে বুদ্ধি খাটিয়েই নিজের মুশকিল আসান করেছে। আজকের বিপদের ধরনটা ঠিক বুঝে উঠতে পারছে না, এটাই হয়েছে ফ্যাসাদ। উদ্দেশ্যটা ধরতে পারছে না গিরিনের। নিজের দুর্দশা চোখে দেখিয়ে দেখিয়ে তার দয়া জাগাবার স্বাদ থাকলে চোখে এভাবে আঙুলের খোঁচা দিয়ে কেউ কি কেউ খোঁচা দিয়ে কি কেউ তা দেখায়? পাগল ছাড়া। তাকে বিরক্ত করে চটিয়ে এমন টিটকারি দেওয়ার ভঙ্গিতে দেখায়, এমন উদ্ধত বিনয়ের সঙ্গে। কাল টিচারদের সবাই কিছু না বলে গিরিন যেন ঘাট ধরে তাকে বাড়ি টেনে এনে বাস্তব প্রতিবাদ জানাচ্ছে, তার বক্তৃতার ব্যঙ্গ করছে তাকে। তা বলছে কালকে ও মানে সবাই যতটুকু বলেছে, আজকে মনে হচ্ছে আমাকে বাড়ি নিয়ে এসে ঘাট ধরে তার একটা বাস্তব প্রতিবাদ আমাকে দেখাচ্ছে। কিন্তু কেন করছে সেটা তো কিছুতেই মাথায় ঢুকছে না রায়বাহাদুরের। তার স্কুলের একজন টিচার কি এত বড় গাধা যে এই সহজ কথাটা বুঝতে পারে না? এভাবে তার কাছ থেকে কোনো অনুগ্রহ আদায় করা করা যায় না, এতে বরং তারই বিপদ, সমূহ বিপদ, অনেক বিপদ। মুখের ভাবে গলার সুরে সহানুভূতি আনবার চেষ্টা করে রায়বাহাদুর বলে, তোমার অবস্থা এত খারাপ তো জানতাম না গিরিন, অ্যাপ্লিকেশন দাও, ও মাস থেকে দশ টাকা মাইনে বাড়িয়ে দেবো, তুমি ভালো পড়াও শুনেছি, আর বাকিটা বাকি মাইনেটাও বরং পাইয়ে দেবো তোমার সোমবার। গিরিন ভয় পেয়ে হাত জোর করে বলে, তা করবেন স্যার, লোকে বলবে ছেলের মুখে ভাতের ছলে আপনাকে বাড়িতে ডেকে খাতির করে মাইনে বাড়িয়ে নিয়েছে, বাকি মাইনে আদায় করেছি, আমার সর্বনাশ করবেন না স্যার। একদম সরল সঠিক সৎ ব্যক্তি। হুম চোখের পলক পড়া আটকে যায় রায়বাহাদুরের। ঢোক গিলতে গিয়ে দেখে সেটাও আটকে গেছে। ঘরে যে অসীম দৈন্য ভিখারির সকরুণ আবেদনের মতো এতক্ষণ তাকে পীড়ন করছিল, হঠাৎ যেন সেটা দাবিদারের শাসনের মতো ফুঁসে উঠছে। উঠানে তিনটি উলঙ্গ ছেলে মেয়ে খেলা করছে ধুলো মাটি নিয়ে, খেলা যেন ছল ওদের। রায়বাহাদুরকে ওরা অবজ্ঞা জানাচ্ছে। ও ঘরে জ্বর মানে জ্বরে আক্রান্ত ছেলেটার কান্না ঝিমিয়ে এসেছে, কিন্তু সেও যেন ভয় দেখালো রায়বাহাদুরকে। কান্না নিস্তেজ হয়ে আসা যেন ঘোষণা, বাচ্চাটার যে কান্না সে চিরতরে থামিয়ে দেবে, সে মরবে, মরে দায়ী করে রেখে যাবে তাকে। তাকে আরও শাসানো দরকার বলেই যেন গিরিনের পরিবারের আরও দুজন এবার আসতে নামে। পৌরা একটি স্ত্রীলোক তার সাথে চেঁচাতে চেঁচাতে একটি কুমারী মেয়ের হাত ধরে টানতে টানতে ঘরে নিয়ে আসে। দেখ গিরিন, দেখ ধেরে মেয়ের কাণ্ড দেখ, ডাল ধুতে দিয়েছি, লুকিয়ে কাঁচা ডাল চিবোচ্ছে। গিরিনের মা থেমে যান, জিভ কাটেন। মেয়েটি পালিয়ে যায় হাত ছিনিয়ে নিয়ে। এক মুহূর্ত হতভম্বের মতো দাঁড়িয়ে থেকে মাও সরে যায়। আমি এবার উঠি গিরিন, একটু বসুন। গিরিন বেরিয়ে যায়। গিরিন ফিরে আসবার একটু পরে সেই চুপি চুপি ডাল খাওয়া মেয়েটি একটি রেকাপিতে দুটি সন্দেশ, একটি কলা, কয়েক টুকরো আপেল, শশা নিয়ে জড়সড় হয়ে ঘরে আসে। বাঙালি গৃহস্থ ঘরের হিসাবে বিয়ের বয়স তার পেরিয়ে গেছে অনেক দিন। মেয়েটি রোগা, পুষ্টির অভাবে সত্যিকারের রোগা, সত্যিকারের রোগা মেয়ের দিকে তাকাবার মোহ কিন্তু তখনকার মতো কেটে গিয়েছিল রায়বাহাদুরের। নীরবে সে দু এক টুকরো ফল মুখে দিতে থাকে। বৈঠকখানা দিয়ে যাওয়ার সময় চৌকির প্রান্তের জরাজীর্ণ মানুষটি কষ্টের চোখ মেলে তাকায়। রায়বাহাদুর এক নজর দেখেই তাড়াতাড়ি চলে যায় বাইরে। সোমবার গিরিন নোটিশ পায় বরখাস্তের নোটিশ সে প্রত্যাশা করেছিল। ক্ষমতা থাকলে ফাঁসির হুকুম দিত রায় বাহাদুর, কিন্তু একটা কথা জানা গিরিন, রায় বাহাদুর ভুলতে ভুলতে পারবে না, তার ভয় করবে। শিক্ষকদের দারিদ্র্যের মাহাত্ম্য কীর্তন করে শোনাতে গিয়ে একটু আটকে আটকে যাবে কথাগুলি, উচ্ছ্বাসটা হবে মন্দ, দয়া মায়া সহানুভূতিতে নয়, ভয়ে। মানিক বন্দ্যোপাধ্যায়ের এইসব গল্প পড়া মানেই কিন্তু তোমার চোখে জল আনাবেই আনাবে। তা সোমবার গিরিন আবার যে নোটিশটা পেলো সেটা কি চাকরি থেকে বরখাস্ত। তাহলে এত কিছু দেখার পরও বরখাস্ত ঠেকাতে পারলো না রায় বাহাদুর, এতই পাষাণ মনোর। নোটিশ সে প্রত্যাশা করেছিল হয়তো হবে। তা এখানে একটা কথা বলছে যে ক্ষমতা থাকলে ফাঁসির হুকুম দিত রায় বাহাদুর, কিন্তু একটা কথা জানে গিরিন, রায় বাহাদুর ভুলতে পারবে না, তার ভয় করবে। কিন্তু একটা যে ব্যাপার, এই জায়গায় কিন্তু রায় বাহাদুর বলতে পারবে না, সে ভয় করবে। কিসের ভয়? যে শিক্ষকদের দারিদ্র্যের মাহাত্ম্য কীর্তন করে শোনাতে গিয়ে একটু আটকে আটকে যাবে কথাগুলি, উচ্ছ্বাসটা হবে মন্দ, দয়া মায়া সহানুভূতিতে নয়, সব ভয়ে ভয়ে ভয়ে। এখানে গল্পটা শেষ হয়ে যাচ্ছে। হ্যাঁ, ধন্যবাদ।